এটা ভারতবর্ষ, এটা পাকিস্তান নয় যে কেন্দ্রীয় বাহিনীকে হেল্প করবে না, কেন্দ্রীয় বাহিনীকে কোনো সহযোগিতা করবে না। হুম, এটা পাকিস্তান নয়, এটা ভারতবর্ষ। তো ভারতবর্ষ সিস্টেম মেনে চলতে হবে, কেন্দ্রীয় বাহিনীকে সহযোগিতা করতেই হবে। আর যদি না করে, হ্যাঁ, তাহলে এই যে এগুলো সব দেখছে, সব নোটিশ হচ্ছে, এই মমতার ক্ষমতা ছিনিয়ে নেওয়া হবে। ভারতবর্ষের মধ্যে যে পাকিস্তানি সিস্টেম চালানোর চেষ্টা করবে, যে ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে চলবে, তাকে ভারতবর্ষে রাজনীতিতে থাকতে দেওয়া হবে না, তাকে রাজনীতি থেকে হটিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এই তৃণমূল ধ্বংস হবে, তৃণমূলের অস্তিত্ব ডিলিট হবে। তৃণমূল হচ্ছে একটা পাকিস্তানপন্থীদের দল, ঠিক আছে, একটা জঙ্গিদের দল। তৃণমূল হচ্ছে একটা দেশদ্রোহী পার্টি, একটা জঙ্গিদের পার্টি। এই পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে এসেছিল, একটা জঙ্গি রাজ্য বানাতে এসেছিল, আর হিন্দুদের ক্ষতি করতে এসেছিল তৃণমূল। কিন্তু মোদিজি আসার ফলে সেটা সম্ভব হচ্ছে না। এখন বুঝতে পারছো তো, কেন্দ্রীয় বাহিনীকে কোনো সহযোগিতা করছে না, কেন্দ্রীয় বাহিনীকে সুপ্রিম কোর্ট যেতে হচ্ছে, হলফনামা জমা দিতে হচ্ছে এই তৃণমূলের বিরুদ্ধে।